না। পৃথিবীতে জালেমদের পরিণতি যে কত ভয়াবহ হয় আপনারা দুই চোখ দিয়ে তা বোঝেন না। সারা দুনিয়ায় জালেমদের কি পরিণতি হয় বোঝেন না। বিয়াল্লিশ বছরের উপরে কর্নেল গাদ্দাফি ক্ষমতায় ছিল, বিয়াল্লিশ বছরের উপরে। আপনি বোঝেন একটা মানুষ কয়দিন বাঁচে? সে আর্মি থেকে এসে বিয়াল্লিশ বছর ক্ষমতায় চালাইছে, কিভাবে মারা গেছে? সাদ্দাম হোসেন কিভাবে মারা গেছে? দুনিয়ার সমস্ত জালেমেরা এইভাবে মারা যায় কেন? আল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে সঠিক পথ দেখান না। কারণ এরা জুলুম করতে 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 এত পর্যায়ে গেছে যে এদেরকে যদি আল্লাহ হেদায়েত দেয়, কথার কথা আমি জালেম, নাউজুবিল্লাহ মিন জালিক, আমি জালেম। কেমন জালেম? আমি জালেম শুধু একা না, আমি মানুষের প্রতি জুলুম করেছি, আমি কি একা জুলুম করতে পারবো? আমার একটা বাহিনী থাকবে না। তা আমি হাজার হাজার লোক বাহিনী দিয়ে মানুষের উপরে জুলুম করেছি আমার ক্ষমতা খাটায়। আর আল্লাহ যদি আমারে হেদায়েত করে, তাহলে যারা জালেম হয়ে গেছে এদের কি হবে? এরা তো সব জাহান্নামী, আমার হেদায়েত দিলে তো আমি কোথায় যাব? জান্নাতে। তা আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষ জাহান্নামে যাবে, আমার কারণে যারা জালেম হয়েছে তারা জাহান্নামে যাবে, আমি জান্নাতে যাব, এটা কি হবে? এটা আমাদের বান্দার প্রতি কি হয়ে যাবে? জুলুম হয়ে যাবে। আল্লাহ বলছেন আল্লাহু বিযাল্লামিল আবিদ, আল্লাহ কোনো বান্দার উপরে জুলুম করেন না। এই কারণে আল্লাহ তাআলা কোনো জালেমকে কি করেন না? হেদায়েত করেন না। কারণ একজন জালেমের দ্বারা হাজার হাজার লোক জুলুমের জুলুম করেছে, জালেমের শিকার হয়ে জালেম হয়েছে, তা আমাকে যদি হেদায়েত করে। এই জন্য কোনো বেদাআতিরা, যারা বেদাআত করে এরা কখনো হেদায়েত পায় না, জালেমদের মতো বেদাতিরা হেদায়েত পায় না। কেন পায় না? এবার আমার কথা শোনে। বনি ইসরাইলের এক লোক, বনি ইসরাইলের এক লোক সে নিজেকে ভাইরাল করার চিন্তা করলো। কি করার? ভাইরাল করার। আপনি যদি সারাদিন মানুষকে সহি কথা বলেন আপনি ভাইরাল হবেন না। আপনি যখনই একটা বেকা কথা বলে ফেলবেন দেখবেন যে আপনি ভাইরাল হয়ে গেছেন। কে গেছেন? ভাইরাল হয়ে গেছেন। আপনি যখনই গান গেয়ে ফেলবেন, স্টেজের মধ্যে একটা হিন্দি গান গেয়ে ফেলবেন। আমি এই মক্কা প্রামাণিক জামে মসজিদের খতিব, আমি যদি এখন ওয়াজ করতে যেয়ে একটা বিরাট হিন্দি গান টান দেই, আমার এই মুসল্লিরা আমার এই গানটা এক একবার এক একজনে পঞ্চাশ হাজার বার শুনবে। কিন্তু আমি যে আয়াত প্রতিদিন যেরাম পড়ি এরাম পড়লে কেউ শুনবে না। ভাইরাল এইভাবেই হয়। তো ওই জালেম, ওই বেদাতি মৌলবী বনি ইসরাইলের, সে চিন্তা করেছে যে আমি ভাইরাল হব, লোক যাতে আমাকে একেবারেই হুজুর হুজুর করে, সারা দুনিয়া আমারে চেনে, তাহলে কিভাবে ভাইরাল হওয়া যায়? সে কিছু নিজস্ব বেদাত আবিষ্কার করলো আমলের মধ্যে, করে সে ব্যক্তি ভাইরাল হয়ে গেছে। খুব সম্ভব হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়, আমি অনেক আগে এই এটা পড়ছিলাম হাদিসটা, যখন উত্তরা কেন্দ্রীয় মসজিদে আমি খুতবা দেই, তো এই এই হাদিসের উপর একদিন খুতবাও দিয়েছি।
তখন সে যখন ভাইরাল হয়ে গেছে তখন তার চেতনা ফিরে গেছে যে আল্লাহ, আমি তো ভাইরাল হয়েছি ঠিক, কিন্তু জাহান্নাম তো আমার নির্ধারিত, কারণ আমি তো সব মিথ্যা কথা বলে কি হয়েছি, ভাইরাল হয়েছি। তখন সে নিজেকে চেন দিয়ে গাছের সাথে বেঁধেছে, নিজেকে চেন দিয়ে একটা গাছের সাথে বেঁধে আল্লাহর দরবারে কান্নাকাটি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমারে মাফ, মানে যেভাবে তওবা করার দরকার এইভাবে করে আর্তনাদ চিৎকার দিয়ে কাঁদছে। তখন আল্লাহ তাআলা ওহী পাঠিয়েছেন সেই নবীর কাছে, পাঠিয়ে বলছেন যে তুমি তাকে বলো যে আল্লাহ যদি তাকে হেদায়েত করে, সে যত মানুষকে গোমরা করেছে তাদের কি অবস্থা হবে। আপনি বোঝেননি? আমি একটা মাজার তৈরি করে পঞ্চাশ হাজার মানুষকে মুশরিক বানিয়ে দিছি, আর আমার আল্লাহ বেহেশত দিয়ে দেবে। এই জন্য আপনার আমল কম থাকলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবে। আপনি গুনাহ করেছেন, নিজের কাছে রেখেছেন, আল্লাহ তাআলা মাফ করে দেবে। কিন্তু আপনি গুনাহ করে যদি আবার বারো জনের কাছে বলে বেড়ান যে গুনাহটা আমি করেছি, আপনি খুন করে আপনি যদি বারো জনের কাছে বলে বেড়ান আমি খুন করেছি, আপনি যদি আপনি যদি একটা কবিরা গুনাহ করে বারো জনের কাছে বলে জনসমুদ্রে বলে বেড়ান আমি করেছি, আমার ক্ষমতা আছে, তুই পারলি কিছু করিস, সমস্ত মানুষগুলো কি হয়ে গেছে? আল্লাহ তাআলা কিয়ামতের দিন যদি একে মাফ করে দেয়, ওই মানুষগুলো বলবে আল্লাহ সে তো গুনাহ করেছে, প্রকাশ্যে বলেছে, তুমি তাকে মাফ করলে আমি কি করেছি? এই জন্য গুনাহ করলে কাকে বলতে নেই, গুনাহ করলে কাউকে বলতে নেই, নিজের কাছে রাখতে হয়, কারণ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। কিন্তু আপনি যদি মানুষের কাছে বলে ফেলেন তাহলে সাক্ষী বানিয়ে ফেললেন। আপনি বলা মানে কি, তাকে সাক্ষী বানিয়ে ফেললেন। আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহ বলবেন সাক্ষী তো আরেকজন আছে, সাক্ষী আরেকজন আছে। এজন্য গুনাহ করে কারো কাছে বলতে নেই।